নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে নিম্নচাপ সম্ভাবনা যেটা ছিল সেটা হয়েছে। নিম্নচাপ আস্তে আস্তে আরও এগোচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে, যার জন্য সেই একই রকম আপডেট রয়েছে। বিশেষ করে তামিলনাড়ু এই সংলগ্ন জায়গা, দক্ষিণ ভারতের অন্যান্য রাজ্য পার্শ্ববর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা দশ থেকে তেরো তারিখের মধ্যে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে, শ্রীলঙ্কার দিকে হবে। এর প্রভাব কিছুটা পশ্চিমবঙ্গের দিকে পড়বে, সেটা আপনাদের দেখাবো যে আপডেটে কতটা পরিবর্তন এলো এবং ভারতীয় আবহাওয়া দপ্তর সহ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী পূর্বাভাস দিলেন। তো এখনো পর্যন্ত যা পূর্বাভাস, নিম্নচাপটি প্রধানত দক্ষিণ ভারতের দিকে প্রভাব বিস্তার করবে, সেটি বাংলার দিকে সরাসরি আসছেও না এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনাও বাংলার দিকে নেই। মূলত এগারো থেকে বারো তারিখের মধ্যে তামিলনাড়ুর দিকে সেটি আছড়ে পড়বে, যার ফলে চেন্নাই, পদুচেরি, করাইকল এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। পরবর্তী ক্ষেত্রে বিশেষ করে বারো এবং তেরো তারিখে সেই বৃষ্টি আস্তে আস্তে কর্ণাটক এবং কেরলের দিকে এগোবে, যার ফলে এদিকে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সরাসরি এবার আমরা বাংলার দিকে ফিরে আসবো, কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, কি কি বলছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদের জানাবো। এই মুহূর্তের যা পূর্বাভাস, তাপমাত্রা একটু বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে আগামী দুই বা তিন দিন। তারপর আবার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কমবে। ফলে যা পূর্বাভাস, নয় থেকে নয়, দশ এবং এগারো তারিখ পর্যন্ত বিকাল পর্যন্ত তাপমাত্রা একটু বাড়ার খবর রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর সর্বত্রই দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। যেরকম ঠান্ডা পরিস্থিতি ছিল সেই ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে। প্রথমেই জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টির কথা বললেন। চলুন একবার দেখিয়ে দিই উত্তরবঙ্গের কোন কোন জেলাতে। মূলত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পনেরোটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। আরেকটি সিস্টেম রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা ভারতবর্ষে প্রবেশ করেছে, যার জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তুষারপাত হবে এবং আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা যখনই পূর্ব দিকে সরবে তার বেশ কিছুটা প্রভাব থাকছে সিকিম, সঙ্গে রয়েছে আসাম, উত্তর আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে, তার জন্য বৃষ্টির সম্ভাবনাও থাকছে। প্রথমে আমরা আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা একবার দেখানোর আপনাদের চেষ্টা করব। প্রথমে আমরা দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে। তাতে আগামীকাল থেকে আগামী কয়েকদিন দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলিতে ড্রাই ওয়েদার থাকবে, শুকনো আবহাওয়া। অর্থাৎ আবহাওয়া দপ্তর বলছেন কলকাতা, হাওড়া, হুগলির দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, এটা তাঁরা জানাচ্ছেন। সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুটো জেলার দিকে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। কিন্তু আবহাওয়া প্রধানত শুকনো থাকবে, আগামী কয়েকদিন আবহাওয়া শুকনো থাকবে। অন্যদিকে যে আপডেট রয়েছে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পাশাপাশি পূর্ব মেদিনীপুরে বৃষ্টির কোনো খবর নেই। তবে পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল সোমবার, তারপরের দিনগুলোতে কোনো বৃষ্টির খবর নেই। পশ্চিম মেদিনীপুর বাদ দিয়ে দেখতেই পাচ্ছেন ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টি হতে পারে, পুরুলিয়ার দিকে হতে পারে। এছাড়া বাঁকুড়ার সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে মূলত নয় তারিখ অর্থাৎ সোমবার। বাকি দিনগুলোতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বিশেষ করে মঙ্গলবারের দিকে কোথাও কোথাও কুয়াশা পড়তে পারে। সুতরাং এখনও পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি এরকমই পূর্বাভাস। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। এই বৃষ্টি সরে গেলে আবার তিন থেকে চার ডিগ্রি কমবে, ফলে ঠান্ডা প্রচণ্ড বাড়বে। কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং রয়েছে, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া কালিম্পং। নয় তারিখের দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং দশ তারিখের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে কোনো বৃষ্টির খবর নেই এই পর্যন্ত আপডেট। অন্যদিকে আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো রকম বৃষ্টির খবর নেই। আগামী কয়েকদিন সেরকম কোনো বৃষ্টি হবে না। তবে এর পাশাপাশি যেটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে নয় তারিখ সোমবার। বাকি দিনগুলোতে কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়বে না, বরং তাপমাত্রা আবার ফল হতে পারে, অর্থাৎ কমতে পারে, ঠান্ডা বাড়তে পারে। কোনো রকম সতর্কবার্তা উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই বৃষ্টির ক্ষেত্রে। তবে কুয়াশার ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে। প্রচণ্ড ঘন কুয়াশার একটা সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। বিশেষ করে নয় তারিখ এবং দশ তারিখ প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে দেখার চেষ্টা করব কি কি আপডেট আমরা পাচ্ছি। আমরা তো জানলাম যে আবহাওয়া দপ্তর কি বলছেন, সেটা আপনাদের দেখালাম। তবে বৃষ্টির ক্ষেত্রে যেটুকু মূলত পূর্বাভাস আমরা পাচ্ছি যে ব্যাপক বৃষ্টি হবে, ব্যাপক ঝড় বৃষ্টি হবে, সেরকম কোনো খবর কিন্তু নেই। যেটুকু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর ঝাড়খণ্ড এবং বিহারের দিকে, বিশেষ করে পূর্ণিয়া, গয়া, পাটনা এই সমস্ত জায়গার দিকে, এবং উত্তর ঝাড়খণ্ড বিশেষ করে রয়েছে দুমকা, দেওঘর, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত একটু হালকা মাঝারি হতে পারে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটুকু আমরা আপডেট পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা খুবই কমই রয়েছে, তবুও হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে যেটা আপনাদের দেখালাম, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমানের দিকে হালকা বৃষ্টি, দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, বিরাট কোনো সম্ভাবনা নেই। ঝাড়খণ্ড, এখানে বৃষ্টির সম্ভাবনাটা উত্তর ঝাড়খণ্ডের দিকে রয়েছে, দক্ষিণ ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে হালকা বৃষ্টির পূর্বাভাসই প্রধানত আমরা দেখতে পাচ্ছি। ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম কিছু নয়, মূলত উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে। আর কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া নদিয়া জেলার দিকে সেরকম কোনো বৃষ্টির খবর দিচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। পূর্ব বর্ধমানের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন ভালো করে একবার, সেরকম কিছু নেই কিন্তু। তবু আপনাদের জানাচ্ছি যে হুগলি এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে খুবই হালকা হতে পারে, যদিও হুগলি জেলাতে বৃষ্টির কথা বলছেন না আবহাওয়া দপ্তর।
তো এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম, মূলত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এদিকে হালকা বৃষ্টি, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে হালকার সঙ্গে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়ার কোনো কোনো অংশে একটু খুবই হালকা বৃষ্টি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুরে সেরকম কোনো বৃষ্টির খবর নেই। কুয়াশা পড়বে, মাঝারি ধরনের কুয়াশা, বিশেষ করে দুই চব্বিশ পরগনা। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, যেমন অন্যান্য পার্শ্ববর্তী জায়গার মধ্যে যেমন কলকাতা, হাওড়ার দিকে মাঝারি কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গের জেলার মধ্যে যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে নয় এবং দশ তারিখ সোমবার এবং মঙ্গলবার। দেখতে পাচ্ছেন খুবই হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমের কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা বেশি, পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট পড়তে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মেঘলা আকাশ থাকতে পারে। সুতরাং এক কথায় বলতে গেলে নিম্নচাপ বা পশ্চিমী ঝঞ্ঝার সেরকম প্রভাব পশ্চিমবঙ্গের দিকে নয়, তবুও হালকা হালকা বৃষ্টিটা কিন্তু হবে। নয় তারিখ আগামীকাল সোমবার, দশ তারিখে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিম দিকের জেলাতে সম্ভাবনা একটু বেশি থাকছে। আপডেট ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.